দুনিয়ার সবচেয়ে সহজে কেচি দিয়ে চোখের পলকেই সেমাই পিঠা বা চুষি পিঠা। চুষি পিঠা খেতে ভালো লাগলেও অনেকেই এই পিঠাটা বানাতে পারেন না, তাদের জন্য এটা বেস্ট হবে। একদম সহজে কেচি দিয়ে কেটে রান্না করে ফেলবেন অসম্ভব মজার সেমাই পিঠা বা চুষি পিঠা। তো প্রথমে আমরা ডোটা রেডি করে নেব। আতপ চাল, সেদ্ধ চাল বা ময়দা দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়, তবে সবচেয়ে বেশি মজার হয় চালের গুঁড়া দিয়ে তৈরি করলে। তো আমি পরিমাণ মতো পানি, তার সাথে স্বাদ মতো একটু লবণ দিয়ে চালের গুঁড়া দিয়ে সুন্দর করে একটু ডো তৈরি করে নিলাম। ডোটা একটু ঠান্ডা হয়ে গেলে আমরা হাত দিয়ে ভালো করে মেখে নিব এবং সামান্য একটু মাখানোর সময় ঘি দিয়ে দিব। এতে করে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে, সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। তো আমার মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি। দুই ভাগ করে নিয়ে আপনারা কেচি দিয়ে কিভাবে কাটবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। যারা হাত দিয়ে কাটতে পারেন না তারা কি করবেন, এরকম সামনের দিকটাতে একটু পাতলা করে নেবেন হাত দিয়ে চেপে, এরপরে একটা ধারালো কেচি নিয়ে ঠিক এইভাবে কেটে নেবেন। জাস্ট যখন দেখবেন একটু মুখটা মোটা হয়ে গেছে, মানে কাটতে কাটতে, তখন আবার একটু পাতলা করে নিয়ে কেচি দিয়ে ঠিক এভাবে কেটে নেবেন। এটা কিন্তু খুবই সহজ, খুব দ্রুত হয়ে যায়। হাত দিয়ে সেমাই পিঠা কাটতে গেলে যতটা সময় লাগে তার থেকে অনেক কম সময়ে খুব দ্রুত করে কেচি দিয়ে এভাবে কেটে নিতে পারবেন। তবে হ্যাঁ, সৌন্দর্যের দিক দিয়ে যদি বিচার করেন সেটা কিন্তু অনেকটাই পার্থক্য হাতে কাটা এবং কেচি দিয়ে কাটা। হাতে কাটলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, যেটা আসলে আমাদের প্রথম দেখাতেই নজর কেড়ে নেয়। কেচি দিয়ে কাটলে সেটা হবে না, তবে খেতে কিন্তু একদমই একই রকম লাগবে, টেস্টের কোনো পার্থক্য হবে না। তো এই তো কেচি দিয়ে কাটলে ঠিক এরকম হবে দেখতে। যারা পারেন না তারা কেচি দিয়ে এইভাবে কেটে বানিয়ে নিতে পারবেন, খুব সহজেই দ্রুত কেটে নিতে পারবেন। আবার অনেক সময় হাতে সময় থাকে না, তারাও চাইলে কেচি দিয়ে কাটতে পারেন। তো আমি আসলে যেহেতু পারি তাই আমার কেচি দিয়ে কাটাটা এটা আমার ভালো লাগছিল না, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমি দেখিয়ে দিলাম যে কিভাবে কাটতে পারেন যারা হাত দিয়ে পারেন না। তো আমি সবগুলো হাত দিয়েই কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে দড়ির মতো করে বানিয়ে নিয়েছি। এরপরে হাত দিয়ে জাস্ট এইভাবে বাম হাতে রশিটা ধরে একটু চাপ দিয়ে ধরতে হয়, আর ডান হাতটা দিয়ে একটু প্রেস করে সামনে এবং পেছনে নিয়ে ধাক্কা দিলেই হয়ে যায়। তো এটাও কিন্তু খুবই সহজ, যারা পারে তাদের কাছে আসলে খুব বেশি সময়ও লাগে না, আবার খুব বেশি কঠিনও লাগে না। তবে হ্যাঁ, এইটা হাতের কিছুটা টেকনিক আছে, করতে করতে দেখা যায় একটা সময় হয়ে যায়। আমিও প্রথম দিকে পারতাম না, আমার মাকে দেখে আস্তে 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 করতে করতে শিখে গেছি এখন। তো এই তো হয়ে গেছে, এখন রান্না করব। এখন অনেকেই হয়তো বুঝতে পারেননি যে এটা আবার কি দিল আপু। এটা হলো খেজুরের রস। তো খেজুরের রস আমি অল্প করে জাল করে এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম কোটা ভরে, তো সেখান থেকেই এক কোটা বের করে নিয়ে আসছি। তো সেটা দিয়ে দিলাম চুলায়, আর যখন গলে গেছে তখন দিয়ে দিলাম আগে থেকেই জাল করে রাখা 1 কেজি দুধকে আমি হাফ কেজি করে নিয়েছি সেই ঘন দুধটা। আর সাথে দিয়ে দিলাম অল্প একটু এলাচ, আর দিয়েছি আমি 1 চামচের মতো চিনি। চিনিটা এই কারণে দিয়েছি কারণ রসের পরিমাণটা আমার খুব কম, আর রসের সাথে যেহেতু আমি দুধ অ্যাড করেছি সেই ক্ষেত্রে রসের যে মিষ্টিটা ছিল সেটা কিন্তু অনেকটা কমে গেছে, যার কারণে 1 চামচের মতো চিনি অ্যাড করে দিয়েছি।
এখন সেমাইটা দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম নারকেল কোড়া। তো এইভাবেই আমি কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় এবং ঘন হয়ে আসে। সামান্য এক চিমটি লবণ লাগলে লবণটা অ্যাড করে দিবেন। তো আমি এক চিমটি লবণ দিয়েছি, ক্যামেরাতে ওঠেনি। তো এই তো হয়ে গেছে আমার সেমাই রান্না করা। মাশাআল্লাহ, এটার ঘ্রাণ যে কি মজার একটা ঘ্রাণ! ওই খেজুরের রসটুকু দেওয়ার কারণে এটা খেতে অসম্ভব ভালো ছিল। তো এই তো ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইদের জন্য।